এখন রয়েছে লোহাই বাজারে, তারা গোসল করতেছে পুকুরে এবং সাঁতার দিতেছে। আর তোমরা কি করবা? ডিগবাজি দিবা? আচ্ছা দাও, দাও। পানি কি গরম না ঠান্ডা? ঠান্ডা না? আচ্ছা, পানি তো এটা ভালো না বেশি, তোমরা তো ডুব দিতেছ। বাচ্চারা এখানে পানিতে সাঁতার কাটতেছে, লাফালাফি করতেছে, দেখতে পাচ্ছেন। আর সামনে রয়েছে লোহাই গরুর হাট, গরুর বাজার। আর এদিকে রয়েছে একটা মসজিদ, আর এদিকে রয়েছে কাঁচা বাজার, ভিতরে মাছ মহল। তো আর এখানে লোহাই বাজারে দেখেন পাশে খুব সুন্দর পরিবেশ। আর ধানের ক্ষেত, এদিকে বাড়িঘর, চারপাশ সবুজ শ্যামল প্রকৃতি, পরিবেশটা খুব সুন্দর।